সম্ভাবনার প্রত্যাশা নিয়ে দেশে চালু হয়েছে গুগল পে। গত মঙ্গলবার চব্বিশে জুন রাজধানীর ওয়েস্টিন হোটেলে প্রযুক্তিগত সেবাটির উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Visa ও মাস্টারকার্ডের সহযোগিতায় বাংলাদেশে প্রথমবারের মতো গুগলের সেবাটি পরিচালনা করবে সিটি ব্যাংক। চলুন গুগলের ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাটির সুবিধা ও ব্যবহার পদ্ধতি সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। গুগল পে কি? বিশ্বনন্দিত একটি টেক জায়ান্ট কোম্পানি গুগল। এই গুগলের স্পর্শবিহীন লেনদেন ব্যবস্থার নামই হচ্ছে গুগল পে। এটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা ডেবিট অথবা ক্রেডিট কার্ডের সঙ্গে যুক্ত থাকে। লেনদেনে ব্যবহারযোগ্য কার্ডের যাবতীয় তথ্যাদি সংরক্ষণের জন্য গুগলের রয়েছে একটি ডিজিটাল মানি ব্যাগ, বা আমরা এটাকে ডিজিটাল ওয়ালেট বলে থাকি। এটি google wallet নামেও পরিচিত। এই ওয়ালেটে কার্ড সংযুক্ত করে গুগল পে এর মাধ্যমে দ্রুত ও নিরাপদ উপায়ে লেনদেন করা যায়। এর জন্য এর সাথে প্লাস্টিক কার্ড বহনের কোনো প্রয়োজন পড়ে না। একটি স্মার্টফোন আর নিরবচ্ছিন্ন ইন্টারনেট সংযোগই যথেষ্ট। এভাবে ঘরে বসে কিংবা বাইরে চলাচলে সর্বস্থানে যে কোনো সময় সব ধরনের আর্থিক লেনদেন করা সম্ভব এই গুগল পে এর মাধ্যমে। গুগল pay এর সুবিধাসমূহ আমরা জেনে নেই। এক নাম্বার, গুগলের এই পেমেন্ট সিস্টেমে রয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি। এটি গ্রাহকের তথ্যের সর্বোচ্চ নিশ্চয়তা এবং নিরাপত্তা নিশ্চিত করে। কোনো রকম ডেটা হ্যাক বা তথ্য চুরির আশঙ্কা নেই। দুই নাম্বার, নগদ অর্থ বা কার্ড বহনের ক্ষেত্রে প্রায়ই আমাদের ছিনতাইয়ের একটি ভয় থাকে। এছাড়া অসাবধানতায় সেটা হারিয়ে যাওয়ারও একটি আশঙ্কা থাকে। কিন্তু এক্ষেত্রে কোনো কাগজের টাকা বা প্লাস্টিক কার্ড বহনের কোনো প্রয়োজন নেই, বিধায় এগুলো হারানোরও কোনো ভয় নেই। তিন নাম্বার, দেশে ও বিদেশে পস বা পয়েন্ট অফ সেল টার্মিনালে অর্থ পরিশোধের জন্য শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন স্পর্শ করলেই হবে। তবে পস বা টার্মিনালটিতে অবশ্যই এনএফসি নিয়ার ফিল্ড কমিউনিকেশন সমর্থিত হতে হবে। এই সেবা গ্রহণের জন্য গুগলকে কোনো রকম কোনো ফি প্রদান করতে হবে না। চার নাম্বার, লেনদেনের মাধ্যম যেহেতু সম্পূর্ণ ডিজিটাল, তাই এর জন্য ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। পাঁচ নাম্বার, চিরাচরিত ব্যাংকিং ট্রান্সফার সিস্টেমগুলোর তুলনায় গুগল পেতে টাকা ট্রান্সফার অতি দ্রুত হয়। ছয় নাম্বার, গুগলের আওতার আওতার মধ্যে অনলাইন শপিং পেমেন্ট, বন্ধুকে টাকা পাঠানো, গ্যাস, বিদ্যুৎ বিল, ইন্টারনেটের মতো যাবতীয় ইউটিলিটি বিল এবং মোবাইল রিচার্জও এই গুগল পে দিয়ে করা সম্ভব। সাত নাম্বার, এতে আছে বিভিন্ন অকেশন উপলক্ষে ক্যাশব্যাক, ব্যবহারের উপর রিওয়ার্ড রিওয়ার্ড পয়েন্টের সুবিধা। আট নাম্বার, গুগল পে এর কিউআর কোড ফিচারটি ছোট বড় সব ধরনের ব্যবসায়ীদের লেনদেনকে আরো সুবিধাজনক করে তোলে। একদিকে গ্রাহকদের কাছ থেকে সহজে ও দ্রুত পেমেন্ট নেওয়া যাবে, অন্যদিকে হিসাবে অনাকাঙ্ক্ষিত ভুল হওয়ার আশঙ্কাও কমবে। এখন আমরা গুগল পে এর ব্যবহার পদ্ধতি দেখে নেই। প্রথমে অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোর থেকে গুগল পে অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। এরপর অ্যাপ ওপেন করে গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নিতে হবে। তারপর ব্যাংক অ্যাকাউন্ট, ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের তথ্যাদি নির্ভুলভাবে সংযুক্ত করতে হবে। সবশেষ কাজ হচ্ছে একটি গোপন পিন এবং বায়োমেট্রিক সুরক্ষা সেট করে নিতে হবে। এভাবে সেটআপ সংক্রান্ত ধাপগুলো সম্পন্ন হলে সিস্টেমটি লেনদেনের জন্য প্রস্তুত হয়ে যাবে। কম সময়ে লেনদেনের জন্য কিউআর কোড সেট করে নেওয়া যাবে। এছাড়া এর জন্য ফোন নাম্বারও ব্যবহার করা যেতে পারে। বাংলাদেশে গুগল পে এর এই যাত্রা দেশের ভবিষ্যৎমুখী আর্থিক পরিমণ্ডল গঠনে এক বিশাল পদক্ষেপ। প্রযুক্তির এই সূচনা লগ্নে প্রথম দেশীয় আর্থিক প্রতিষ্ঠান হিসেবে এর সাথে রয়েছে সিটি ব্যাংক। পরবর্তীতে আরো অন্যান্য ব্যাংকগুলো যুক্ত হওয়ার মাধ্যমে এর পরিধি আরো প্রসারিত এবং সহজলভ্য হয়ে উঠবে। সর্বসাকুল্যে বাংলাদেশে নিরাপদ, দ্রুতগতি ও ঝামেলাবিহীন লেনদেন ব্যবস্থায় রচিত হলো উন্নত জীবনযাত্রার মাইল ফলক।